নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আমরা আজ আলোচনা করব একটি মূল বিষয়বস্তু নিয়ে, কারণ আমাদের জীবনে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের চাহিদা বেড়েই চলেছে। এইসব চাহিদা কিভাবে মিটবে বা এইসব চাহিদার পূরণ কিভাবে হবে সে নিয়েই আজকের এই ভিডিও। দর্শকগণ, আপনারা ভালোভাবে জানেন যে আমাদের জীবনে যেসব জিনিসের প্রয়োজন সেগুলো আমাদের অনেক কষ্ট দ্বারাই উপার্জন করতে হয়। যেমন বাঁচার জন্য খাবারের দরকার, পরিধান করার জন্য কাপড়ের দরকার, বিভিন্ন বস্তুর দরকার, এবং এছাড়াও ভোগ বিলাসের জন্য বিভিন্ন ধরনের যেসব জিনিসের প্রয়োজন হয় সেইগুলোকে আমরা কিভাবে পেতে পারি বা সেইগুলো আমরা নিশ্চিত পাবো, এই ধরনের কোনো একটা জিনিস আমাদের জেনে রাখা দরকার। তো দর্শকগণ, আজ সেই সব জিনিসের প্রাপ্তির জন্যেই যে কারবাই আমাদের করতে হবে সেটা নিয়েই আজকের এই ভিডিও। দর্শকগণ, আপনারা ভালোভাবে জানেন যে আমাদের শরীরে সাতটি মেন চক্র আছে। এই চক্রগুলো আমাদের পুরো জীবনশৈলী, আমাদের পুরো কর্ম এবং বিভিন্ন কাজকে প্রভাবিত করে এবং আমাদের জীবনে যা কিছু আমরা চাই বা যা কিছু আমাদের দরকার, এই চক্রগুলো অ্যাক্টিভেট হলে আমরা অনায়াসেই সেই সব জিনিসগুলোর প্রাপ্তি করতে পারি। তো দর্শকগণ, আজ আমরা আলোচনা করব সর্বপ্রথম যে চক্রটি যা মানুষের সকল ইচ্ছাকে পূর্ণ করতে পারে, সেই মুলাধার চক্রকে নিয়ে। আমাদের পায়ুছিদ্র এবং আমাদের মেরুদণ্ডের শেষ প্রান্ত থেকে দুই আঙুল নিচে এই চক্রটির অবস্থান। এই চক্রটির নাম হলো মূলাধার। নাম থেকেই বুঝতে পারছেন যে একটা শরীরের যা আধার, তার মূল হলো এই চক্র। এই চক্রে বিভিন্ন ধরনের মানুষের মনের ইচ্ছা পূর্ণ করার ক্ষমতা আছে। আপনারা এই চক্রটিকে দেখতে কিছুটা পেঁচিয়ে বসে থাকা একটি সাপের মতো, কিন্তু এই চক্রের মধ্যেই আবার একটি চতুর্দল বিশিষ্ট পদ্মও আছে, যার রং হলো লাল এবং ওই পদ্মটি সব সময় ঘূর্ণায়মান অবস্থায় থাকে।
এবং আপনারা এই চক্রটিকে যদি ভালোভাবে অ্যাক্টিভেট করতে পারেন, অর্থাৎ এটাকে যদি জাগিয়ে তুলতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হতে পারে এবং হবেই, এটাও বলে দিলাম। কারণ এই চক্র যখন জাগরিত হয়, মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হবেই হবেই এবং হবেই। কারণ আমাদের শরীরের যে বাহাত্তর হাজার নাড়ি আছে, সেই নাড়ির সংযোগস্থল হলো এই চক্র। এই চক্র থেকে যে ভাইব্রেশন উৎপন্ন হয় তার আওয়াজ হলো লম্ব। লম্ব আবার কেউ লঙ্গও বলে, আপনি যেটা খুশি বলতে পারেন। তবে একটা কথা জেনে রাখবেন যে এই চক্র এমন একটি গুরুত্বপূর্ণ চক্র যেখান থেকে মানুষের ঋদ্ধি সিদ্ধি শক্তি সব কিছু পাওয়া সম্ভব। কারণ এই চক্রে যে দেবী এবং দেবতা আছেন তারা হলেন, এক হলেন সর্বসিদ্ধি দাতা গণেশ এবং এক হলেন মা মহাকালী। কারণ একজন হলেন সকল বিঘ্ন বিনাশ করে মানুষকে উন্নতির পথে নিয়ে যাওয়া, এবং আর একজন হলেন সেই উন্নতির পথটাকে পরিষ্কার করে মানুষকে তার সঠিক লক্ষ্যে পৌঁছে দেওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতাই হলো মা মহাকালীর ক্ষমতা। তো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে এই চক্রে দুই দেবী দেবতার অবস্থান, এবং এই চক্র থেকে যখন বাহাত্তর হাজার নাড়িতে কোনো একটা কমান্ড যায়, অর্থাৎ কোনো একটা জিনিসের আপনি দরকার প্রয়োজন বোধ মনে করছেন, সেটা যখন এই মূলাধার চক্রে গিয়ে তার রূপরেখা অঙ্কন করবে এবং সেই রূপরেখাকে আমাদের বাহাত্তর হাজার নাড়ি যখন সেটাকে ভাইব্রেট করবে, তখন অতি অবশ্যই এই প্রকৃতির মধ্যে যে এক নিয়ম আছে, সেই নিয়ম অনুসার সেই ব্যক্তি কিছুক্ষণের মধ্যেই বা কিছু দিনের মধ্যেই সেই জিনিসটি অতি অবশ্যই লাভ করবে। দর্শকগণ, এই চক্রের একটা এমন ক্ষমতা আছে যার দ্বারা মানুষ তার জীবনের সর্ব শান্তির কারক জিনিসগুলোকে পেয়ে যেতে পারে। তো আপনারা যখনই কোনো সাধনা করবেন তার আগে এই চক্রটিকে একটু জাগিয়ে নিলে খুব ভালো হয়, আমার যেটা মনে হয়। এই চক্রের বীজ মন্ত্র যে লম, এই লম কথাটি হলো খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ এই সৃষ্টির আধারের যেসব আওয়াজ, সেই আওয়াজগুলো কিন্তু এই মন এই মূলাধার থেকেই উদ্গত হয়। মানুষের নাড়ি মানুষের নাড়ি অক্সিজেনেটেড ব্লাড নিয়ে প্রতিটি নাড়ির প্রতিটি কোনায় কোনায় যখন পৌঁছাবে, তখন সেই ট্র্যাকের মধ্যে থেকেই একটা সম্পূর্ণ ফোটা হওয়া কমল পুষ্পের মতো একটা আকার দেখা দেয় এবং ওই আকারটির লাল হলো, রং হলো লাল, এবং এর থেকে যে বীজ মন্ত্র বেরোয় সেটার নাম হলো লাম। আপনি যখন একটা সিমিলারিটি দিয়ে দেখুন যে আপনি যখন গম উচ্চারণ করছেন, গং বা গম, তখন কিন্তু দেখুন ওই লম বা লংয়ের উচ্চারণে কিছুটা সাদৃশ্যতা পরিলক্ষিত হয়। অর্থাৎ আপনি যদি প্রতিদিন ওম গম গণপতয়ে নমঃ এই মন্ত্র যদি জপ করেন, তবুও জপের মাধ্যম দ্বারাও এই চক্রকে অ্যাক্টিভেট করা সম্ভব। আপনারা এই চক্রকে একবার জাগিয়ে নিতে পারলে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি বস্তুর উপর আপনার একটা আধিপত্য থাকবে এবং আপনি জীবনে অনেক কিছু করে নিতে পারবেন। তবে দর্শকগণ, এই মূলাধারকে জাগানো কোনো বাচ্চার খেলেও নয়, কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলো সিদ্ধ হতে চায় না, কিন্তু মানুষ মনুষ্য জনিতে জন্মগ্রহণ করে আমরা সেই সব শক্তিকে যে কোনোভাবেই হোক নিয়ে এসে কাজ করানো উচিত, যাতে করে ওই অন্য জিনিসের মতো এই জিনিসটাকে ফালতুভাবে মনে করবেন না। দর্শকগণ, যেসব মানুষের মুলাধার চক্র জাগরিত হয় তারা কম সময়ের মধ্যে বেশি পরিমাণ অর্থ আকর্ষণ করতে পারে। তাদের বাতচিত করার যে ভঙ্গিমা, সেই ভঙ্গিমাটা বদলে যায়। মানুষের রূপ, সৌন্দর্য, বিভিন্ন ধরনের যে কায়াকল্প আছে সেগুলো কিন্তু সব করা সম্ভব। এখানে একটা কথা আলোচনার বিষয় যে, যে মহাকালীর আপনাদের আমি রূপরেখা অঙ্কন করেছিলাম, সেই মা হলেন এই জগৎ, এই জগতের সমস্ত ক্ষমতার মালিক শ্রী মহাকালী। আপনারা এনার ক্ষমতা সম্পর্কে ভালোভাবেই জানেন, তাই যারা এই সাধনা করবেন এনাকে ভক্তি করা খুবই দরকার। এরপর আপনারা বুঝতেই পারছেন যে আমি আগেই বলেছি যে এই চক্রের অধিষ্ঠাতা দেবতা হলেন শ্রী মহাগণেশ। এই গণেশজির যে মন্ত্র, সেই মন্ত্র কিন্তু এই যা চক্রকে অ্যাক্টিভেট করে দিতে পারে, যদি সেই দেবী বা দেবতার কৃপা হয় এবং তারা যদি একটু ওই সন্তানরূপী শিষ্যের দিকে তাকিয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই এটা হয়। এছাড়াও আমাদের শ্বাসকার্য, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসকে কন্ট্রোল করেও এই চক্রকে অ্যাক্টিভেট করা যায়। এবং এই সব যে তন্ত্রগুলো আছে, এই তন্ত্রগুলো আমি আপনাদের একদিন একটা ভিডিও বানিয়ে সব দেখিয়ে দেবো। তো দর্শকগণ, যারা যেভাবেই আছেন সেইভাবেই আপনারা কাজ করুন এবং কাজের মধ্যে যেন কোনো রকম কোনো তো দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন যে জীবনে কিছু প্রাপ্তির জন্য আপনাদের এই মহান কার্যগুলোকে করতেই হবে। আপনারা ব্রহ্ম মুহূর্তে উঠে আপনারা যদি পনেরো থেকে কুড়ি মিনিট প্রতিদিন এই মূলাধারকে অ্যাক্টিভেট করার জন্য কাজ করতে পারেন, আমার যা মনে হয় জীবনে আপনার কোনো জিনিসের কমি হবে না, বা জীবনে কোনো ধরনের কোনো জিনিস আপনি যা চাইছেন তা অতি অবশ্যই পাবেন। দর্শকগণ, এই মূলাধারের মধ্যে একটা এমন ক্ষমতা আছে যে ক্ষমতা দ্বারা এই মূলাধার বাহাত্তর হাজার নারীর মধ্যে সেই বস্তুটির মেসেজ পৌঁছে দেয় এবং সেই বাহাত্তর হাজার নারী থেকে যে পরিমাণ ভাইব্রেশন উদ্গত হয়, সেই ভাইব্রেশন আবার ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যুক্ত হয়ে সেই মানুষকে তার ইষ্পিত বস্তুটিকে দেওয়ার চেষ্টা করে এবং সে চেষ্টা অবিনিয়ত প্রতিদিন করে এবং সেটা কিন্তু আপনার কিছু সময়ের মধ্যেই তা অতি অবশ্যই পূর্ণ হবেই। এই মূলাধার চক্রে বা এই চক্র থেকেই যে তিনটি নাড়ি উদ্গত হয়েছে, সেই তিনটি নাড়ি আবার এর সাথে বিভিন্ন ধরনের প্রয়োগ থেকেও অনেকটা শান্তিতে আছে। তো দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে যে কোনো জিনিসকে পরখ না করে তার উপর কোনো কটু কথা বলা উচিত নয়। আর আমাদের এই যে মুলাধার চক্র, এই মূলাধার চক্রেই আপনাদের জীবনের অনেকটা গতিকে আগিয়ে দিতে পারে। তাই ওই অত কাজ যে আমরা করি সেগুলোর ক্ষমতাও কিন্তু এই মূলাধার চক্র থেকেই আসে। তো দর্শকগণ, আজ আপনাদের সম্যক জ্ঞান আমি দিতে পারলাম বলে মনে করি। তো যারা ভিডিওটি দেখেছেন বা দেখছেন তাদের কেমন লাগছে সেটা আপনারা ভালোভাবে জানাবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। দর্শকগণ, এই ভিডিওটি মানুষের চেতনা জাগানোর জন্য এবং আধ্যাত্মিক লাইনে আসার জন্য। তো দর্শকগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি ভালো কাজ করে জীবনে যাবেন।